ও ঘরের কালারটা দেখছো কামরুল, ঘরের কালারটা দেখ
আগুন লাগাই দিছে তারা করতে বেটা।
কি কস?
বাবা ও
এটা কিন্তু লাইভে লাইভে।
বুতুলটা বুঝতে বুতুলটা
তোরা কি করতাস? আগুন লাগাই দিলিস বেটা, বালি ঘর ঘুরে দেবো তিন দিন এই তো এমনি গরমের দিন আস্তা হইতে যায়।
আমি তোমার একটা জিনিস দেখাই।
এ ভাই আগুন লাগাই দিছে,
তিন মিনিট কাট করলে সব করে দেবো।
কিছু নাই আগুন লাগাই অটোমেটিক।
এই যে দুলে তো
ওই
অন ভাঙি দিয়েছে না কুসিলই কি বলি তারপরে এই গেছে দিন আছে
মাশাআল্লাহ প্রচুর, আলহামদুলিল্লাহ। এটা কি দেওয়া যাইতেছে কামরুল?
হুড়া আছে।
আচ্ছা এর পর একটা ব্যবস্থা করতেছি।
হ্যাঁ
তুই এটা কেমন দেখলি?
দেখে দেখে সাইজ কালকা ভাঙ কালকা ভেঙে লেগা।
যাক সেই। আমার ইউটিউবে তো একটা লাইভে তো একজন আয় না ভাই, কারে দেয় এই বাড়ি করার? আমার সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালকা ভাঙবো কালকা
লাইট জনে
এই
এমতে বাড়ি ঘর দেয় তুমি কিছু
লাইভে আছে।
নে গান আমার লা। আচ্ছা আমি কি ব্যাক কল, আমি কি ব্যাক কল?
লাইভে আমরা আছি এই মুহূর্তে গাজীপুরের সবচেয়ে পুরানো shooting spot, Ranipur shooting spot, Max Valley, দুইটা নামেই পরিচিত।
আবার আমার লাইভে আমি কি
পরিত্যক্ত কিছু বাড়িঘর আছে এখানে, আগে শুটিং হইতো। যারা এখানের স্থানীয় তারা হয়তো বা চিনবে, আর যারা দূর থেকে দেখতেছেন তাদেরকে লোকেশনটা বলি। আমরা আছি গাজীপুরের পাওয়ালগড় ইউনিয়নের রানীপুর গ্রামে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর কি ঘটনা
এখানে একটা শুটিং স্পট, সবাই আসছে আমরা দেখতে। অনেকদিন পর একটু আড্ডা দেওয়ার জন্য। জায়গাটা খুবই নীরব, বনের মধ্যে, চতুর্দিকে হচ্ছে গজারি বন।
বাসাটি সেই সেই মধু। কালকে সকালে
এখানে একটা পুকুর আছে, পুকুরের ঘাটও আছে। এখানে আগে অনেক নায়ক নায়িকারা শুটিং
হয়েছে।
না
করতে আইতো।
আর তুমি কি রুচি
এই ঘরটা দেয়, এই ঘরটা।
এই যা
হইছে কয় মিনিট হয়েছে রে?
এদিকে বাগানও আছে, আমের বাগান, কাঁঠালের বাগান, বড়ই বাগান, সব বাগানই আছে।
দশ মিনিট
দাও এই বেটা বিজি দে ওই তুই অফ করে লো লাইটটা
দেখা দেখা এটা বাগানটা দেখা বেটা।
এই দাও বিজি দিবে দিকে
এটার আরো অনেকগুলা প্রজেক্ট আছে, এই যে সামনে গেলে দেখা যাবে। এটার মেইন যে শুটিং স্পট, এটা আমরা আছি আউটসাইডে, সীমানার শেষ প্রান্তে, কিন্তু এটার কিন্তু অনেক বড়, অনেক রুম আছে সামনে। এখনো এটার শুটিং স্পট হিসাবে ছিল। অনেক নাটক, মিউজিক ভিডিও, তারপরে হচ্ছে গিয়া মুভির শুটিং করা হয়। মাঝে মধ্যে সকালবেলা আসলে দেখা যায়। তো আমরা তো সন্ধ্যার আগে আসছি। জায়গাটা খুব নীরব।
শেষ হইলে পরে দি ভালো বুঝো আমি খাবি।
এদিকে গাড়ো যাই আমরা।
এটা হইছে, এটা মনে হয় সবচেয়ে ছোট পুকুর। এটা ছাড়াও আরো দুইটা পুকুর আছে ভিতরে, ওগুলাতে এখনো শুটিং হয়। এই যে,
গাজীপুরের যে ভাইরাল প্লেস, এটা ট্রেন্ডিং এ চলছে কয়দিন।
হ্যাঁ, এটা আবার একটা ভাইরাল প্লেসও, কয়দিন ট্রেন্ডিংও বলে চলছে। কিছু দুষ্কৃতিকারক মহিলা আছে যেগুলার যেগুলার কারণে এই জায়গাটা আরো পরিচিত হয়েছে বলে।
মাফিয়া
তবে এমনি জায়গাটা খুবই নীরব।
একবারে ঠান্ডা থাকে,
হুম, কেউ যদি মাছ ধরার শখ থাকে আইয়া মাছও ধরতে পারবো, আনলিমিটেড, কোনো টাকা নাই, ফ্রি।
আনলিমিটেড ফিশ এটা।
কেউ যদি ঘুরতে আসতে মন চায় রিল বানানোর জন্য, তাইলে একদম ফ্রি।
জালদা মাছ ধরলে রাখতে
ভিতরে যে সুইমিং ইয়ে আছে, কি জানি কয়, শুটিং স্পটটা আছে, স্পটে সবার জন্য উন্মুক্ত। আসবেন আর ভিডিও বানাইবেন। আর যারা প্রজেক্ট নিয়ে আসে, প্রোডাকশন নিয়ে আসে, তারা ভিতরে রুম আছে, সার্ভিস আছে, সবকিছু অ্যাভেলেবেল, এখনো চলে।
কামরুল,
তো আমাদের এটার নাম হচ্ছে গিয়া Ranipur shooting spot, Max Valley.
ওই কামরুল ভাই না এদিকে।
অনেক গাছ আছে। আর এই ম্যাক্সভিলের মালিক আমাদের স্বনামধন্য চ্যানেল আইয়ের একজন
শেষ করে দে।
রিপোর্টার শাইখ সিরাজ, ওনার প্রজেক্ট এটা।
কোন কথা দেয়া দেয়া লাগতো না, দেয়া লাগতো না,
হয়তো ওনার সাথে আরো অনেকে আছে, তবে আমরা ওনার নামটা জানি।
দেয়া লাগতো না, দেয়া পারে না।
আচ্ছা, আমরা আজকে এখান থেকে বিদায় নিই লাইভ থেকে। পরবর্তী সময় নতুন কোনো স্পটে আপনাদেরকে দেখাবো আমাদের গাজীপুরের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা ক যে পরিচিত তো এটা।
পরিত্যক্ত না, ওই সাইডেরটি তো এখনো চলে। সবাই আসবেন।
কি কাপড় লয়ে আইবো গেলি ঘুরতে।